ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া, আমি জানতাম যে আমাকে অবশ্যই হিসাবের সম্মুখীন হতে হবে। আমার কাছে পাপ করার অফার ছিল, আমি দুনিয়ার জমিনে সুদ খেতে পারতাম, ঘুষ খেতে পারতাম, জিনা ব্যভিচার করতে পারতাম, সব ঠিক ছিল, সব অফার আমার ছিল, কিন্তু আমি জানতাম অবশ্যই আমাকে হিসাবের সম্মুখীন হতে হবে, আল্লাহ বিচার করবে, সম্মুখীন আমাকে, এই ভয়ে আমি পাপ কাজ করি নাই। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদাতি ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও নবী আপনি জানিয়ে দিন, তোমরা যে মৃত্যু হতে পলায়ন করো, আমরা সকলেই মৃত্যু থেকে পলায়ন করি কি করি না? কথা বলেন। অসুস্থ হয়ে পড়েছেন এই গাইবান্ধায়, আপনাকে, আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার আত্মীয় স্বজন অসুস্থ হয়ে পড়েছেন এখানে, আমরা আমাদের বাবাকে ভালোবাসি, বাসি কিনা? অসুস্থ হলে আমরা ডক্টরের কাছে নিয়ে যাই, এটাই উচিত। আপনার গাইবান্ধা হাসপাতাল নিয়ে গিয়ে বললেন এখানে হবে না, নিয়ে যাও রংপুর। রংপুরের মেডিকেল দেখে আপনাকে পরীক্ষা নিরীক্ষা নিয়ে বলছে এখানে হবে না, নিয়ে যাও রাজশাহী। রাজশাহী হলো না, নিয়ে যাও ঢাকায়। এই যে মৃত্যু থেকে মানুষ পালায়ন করে কি করে না? মৃত্যু থেকে আমরা সবাই পালায়ন করতে চাই, মৃত্যু থেকে বাঁচতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও নবী আপনি বলে দিন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদাতি ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। তোমরা যে মৃত্যু হতে পালায়ন করো, সেই মৃত্যুর সাথে তোমাদের অবশ্যই সাক্ষাৎ হবে। আর একটু সাউন্ড দেন ভাই। অবশ্যই তোমাদের মৃত্যুর সাথে সাক্ষাৎ হবে, অতঃপর তোমাদেরকে হাজির করা হবে অদৃশ্যের পরিজ্ঞাতা আল্লাহর নিকট, তিনি তোমাদেরকে জানিয়ে দেবে তোমরা দুনিয়াতে কি করেছো, দুনিয়াতে কি করেছো। সম্মানিত উপস্থিতি, অন্য কোনো দিকে খেয়াল করেন না, এখানে 10 জন হোক, 20 জন হোক, হাজার মানুষ হন আপনারা, লক্ষ লক্ষ মানুষ হলে যে আলোচনাটা আমি করতাম, দুইজন যদি আপনারা শোনেন, আজকের এই মাহফিলটা সার্থক হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, আমাদেরকে কঠিন কিয়ামতের দিনের সম্মুখীন হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পুনরায় আবার জীবিত করবেন, দুনিয়া থেকে আমাদের মৃত্যু হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়াউমাইযিন তুরাদুনা লা তাখফা মিনকুম খাফিয়া, সেই দিন তোমাদেরকে উপস্থিতি করা হবে এবং তোমাদের কিছুই গোপন থাকবে না, সব প্রকাশ করে দেবেন কে? কে প্রকাশ করে দেবেন? কিভাবে প্রকাশ করে দেবে? রমজান মাসের আমরা সিয়াম পালন করি নাই, রাতে আমরা দিনের বেলায় রুমের দরজা জানালা লেগে দিয়ে আমরা ভাত খেয়েছি, আমরা পানি পান করেছি, বিভিন্ন রকমের খাবার খেয়েছি, কেউ দেখে নাই, আল্লাহ রাব্বুল আলামিনও দেখে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আওয়ালা ইয়ালামুনা আন্নাল্লাহা ইয়ালামু মা ইউসিররুনা ওয়া মা ইউলিনুন। তোমরা যা গোপন করো এবং যা প্রকাশ করো আমি আল্লাহ রাব্বুল আলামিন সব জানি। কি গোপন করবেন? আল্লাহ রাব্বুল আলামিন সূরা বানী ইসরাইলের ভেতরে বলছেন, ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। প্রত্যেক মানুষের ভালো মন্দ কৃতকর্ম আমি তার গলায় লাগিয়ে দিয়েছি। কিয়ামতের দিন আমি তার জন্য বের করবে কিতাব, যা সে পাবে উন্মুক্ত পাবেই পাবে। আমি আপনি যা বলি সব রেকর্ড হচ্ছে, বিশ্বাস করেন কি করেন না? সিসি ক্যামেরা একটা আপনি দুনিয়াতে বিজনেস করবেন, আপনার দোকানে কর্মচারী রেখেছেন, সে আপনার দোকান থেকে টাকা চুরি করে কি করে না, আপনার পণ্য অন্য কোনো দোকানে সেল করে কি করে না, তার জন্য একটা সিসি ক্যামেরার ব্যবস্থা করে দিয়েছেন। আর আল্লাহ রাব্বুল আলামিন বিশাল বড় আকাশ আর এই জমিন দিয়েছেন, আমাদেরকে সৃষ্টি করে আপনি আপনি ছেড়ে দিয়েছে, তাই ভেবেছেন নাকি? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা যা বলো এবং যা করো আমি সব ভিডিও করে রাখছি। কঠিন কিয়ামতের দিনে আমি তোমার জন্য বের করব এক কিতাব, যা সে পাবে উন্মুক্ত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা।
প্রত্যেক আল্লাহ তাআলা বলবেন, তুমি তোমার আমলনামা পড়ো, আজ তুমি নিজেই তোমার হিসাব নিকাশের জন্য যথেষ্ট। আমরা দুনিয়াতে ছোটবেলায় কোথায় কোন বড়ই গাছে ঢেল দিয়ে চুরি করে বড়ই খাইতে গিয়ে কিল খেয়েছি মনে পড়ে না? কথা বলেন, কথা না বললে তো মজা পাই না। একটু কথা বলেন আমার সাথে। ছোটবেলায় কোথায় ঝড়ের দিনে গিয়ে আম কুড়াতে গিয়ে, আম চুরি করতে গিয়ে ধরা খেয়ে মার খেয়েছেন মনে পড়ে না? কোন হাই স্কুলে, কোন কলেজে, কোন মেয়ের সাথে মিষ্টি মিষ্টি কথা বলেছেন, এই সমস্ত কথা মনে পড়ে কি পড়ে না? কোন মেয়ে আপনাকে লাইক করতো, আপনি কোন মেয়েকে লাইক করতেন তা কি মনে পড়ে না? সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন রেকর্ড করছে, সব কিছু আল্লাহ ভিডিও করছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, فَأَمَّا مَنْ أُوتِيَ كِتَابَهُ بِيَمِينِهِ فَيَقُولُ هَاؤُمُ اقْرَءُوا كِتَابِيَهْ। যার আমলনামা, গভীর মনোযোগ, এদিকে তাকান সবাই, গভীর মনোযোগ দেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, فَأَمَّا مَنْ أُوتِيَ كِتَابَهُ بِيَمِينِهِ فَيَقُولُ هَاؤُمُ اقْرَءُوا كِتَابِيَهْ। যার আমলনামা ডান হাতে দেওয়া হবে, সে বলবে, সে দৌড় দিয়ে বাবার কাছে যাবে, মার কাছে যাবে, আত্মীয় স্বজনের কাছে গিয়ে বলবে, ও বাবা, ও ভাই, তুমি আমার আমলনামা পড়ে দেখো, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সম্মানিত করেছেন। সুবহানাল্লাহ। ডান হাতে যাদের আমলনামা যাবে তারা বলবে, ও আমার বন্ধু, দেখো আমার আমলনামা পড়ে দেখো, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কত সম্মানিত করেছেন। তার আমলনামা পড়ে দেখে তার আত্মীয় স্বজন জিজ্ঞাসা করবে, তুমি এত ভালো আমল কিভাবে করলে? সে বলবে, ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া, আমি জানতাম যে আমাকে অবশ্যই হিসাবের সম্মুখীন হতে হবে। আমার কাছে পাপ করার অফার ছিল, আমি দুনিয়ার জমিনে সুদ খেতে পারতাম, ঘুষ খেতে পারতাম, জিনা ব্যভিচার করতে পারতাম, সব ঠিক ছিল, সব অফার আমার ছিল, কিন্তু আমি জানতাম অবশ্যই আমাকে হিসাবের সম্মুখীন হতে হবে, আল্লাহ বিচার করবে সম্মুখীন আমাকে, এই ভয়ে আমি পাপ কাজ করি নাই। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গায় বলছেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। আল্লাহু আকবার বলেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমাকে ভয় করে, ভয় করে কাকে? একটু আওয়াজ দিয়ে বলেন, ভয় করে কাকে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আল্লাহকে ভয় করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে এমন এক স্থান থেকে রিজিকের ব্যবস্থা করে দেয়, আল্লাহ রাব্বুল আলামিন এমন জায়গায় তাকে সম্মানিত করেন সে কখনো কল্পনাও করতে পারে না। আপনি একটা পাপ কাজ করার অফার পেয়েছেন, আপনি আল্লাহকে ভয় করে বললেন আমি তোমার সাথে পাপ কাজ করতে চাই না। একটা সুন্দরী রূপসী কোনো একটা মেয়ে আপনাকে জিনার অফার দিয়েছে, প্রেমের অফার দিয়েছে, আপনি যদি বলতে পারেন আমি আল্লাহকে ভয় করি, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলছে ওই পাপ কাজ করে যে মজা পেত তার চাইতে দ্বিগুণ মজা আল্লাহ রাব্বুল আলামিন তাকে দিয়ে দেবে। সুবহানাল্লাহ। আর এমন স্থান থেকে তার রিজিকের ব্যবস্থা করে দেবে, এমন জায়গায় তাকে ইজ্জত দেবে সে কখনো কল্পনাও করতে পারে না। সুবহানাল্লাহ বলবেন না? পাপ করবেন না, পাপ ছাড়বেন। ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া, সে বলবে আমি জানতাম আমাকে অবশ্যই হিসাবের সম্মুখীন হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, সে সন্তুষ্টজনক জীবন যাপন করবে, শান্তিময় জীবন যাপন করবে। কোথায়? ফি জান্নাতিন আলিয়া, সুমহান জান্নাতে। সুবহানাল্লাহ। জান্নাতটা কত বড় হবে জানেন নাকি? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমরা সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষমা এবং জান্নাতের দিকে দৌড়াও। কোন দিকে দৌড়াও? আল্লাহর ক্ষমা এবং জান্নাতের দিকে দৌড়াও, প্রতিযোগিতা করো। আমরা আজকে এখানে সবাই প্রতিযোগিতা করব, রাজি আছেন? সবাই রাজি আছেন? প্রতিযোগিতা হবে, হবে। আমরা সবাই এখান থেকে দৌড় প্রতিযোগিতা দেব, দেখব কে ফার্স্ট হয়। অনেক মুরব্বী চাচারা আছে, অনেক যুবক ভাইয়েরা মুস্কি হাসতেছে, বলেন তো পাস কারা করবে? কারা? যুবকেরা। কেডা বলছে? এখনো তো প্রতিযোগিতা হয় নাই, কেমনে বুঝলেন? দৌড় দিয়ে তারপরে বোঝা যাবে। আল্লাহ তাআলা বলছেন প্রতিযোগিতা করো, দৌড়াও। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ বলছেন আমার ক্ষমার দিকে দৌড়াও, আমার জান্নাতের দিকে দৌড়াও। আর আমরা কোথায় দৌড়াচ্ছি? মুরব্বীরা তো জান্নাতের দিকে দৌড়াচ্ছে, আর আমরা যুবকেরা কোথায় দৌড়াচ্ছি?
সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা জান্নাতের দিকে দৌড়াও, প্রতিযোগিতা করো, যার বিস্তীর্ণ নবমণ্ডল ও ভূমণ্ডল সদৃশ ওই জান্নাতটা এমন বড় হবে, অনেক লম্বা ঘটনা, সেদিকে যাব না। সম্মানিত উপস্থিতি, একেবারে যাকে সর্বশেষে জান্নাতে পাঠানো হবে তার জান্নাতটা হবে এই দুনিয়ার 10টা দুনিয়ার সমান। আল্লাহু আকবার আসতে বলেন, জোরে বলেন সুবহানাল্লাহ। যার ভিতরে ঈমান আছে সে জান্নাতে যাবে, সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কঠিন কিয়ামতের দিনে জান্নাত জাহান্নামে যাবে, তবে জান্নাতে তালা লাগায়া দেবে, জাহান্নামেও তালা লাগায়া দেবে। আল্লাহ তাআলা জাহান্নামীদেরকে জাহান্নাম খাটানোর পর আল্লাহ তাআলা চাবেন আমি জাহান্নামের গেটে তালা লাগায়া দেব। জাহান্নামের ভেতরে ইমানদার কারা আছে? জাহান্নামের গেটের ফেরেশতার নাম মালেক। কি নাম? মালেক। মালেককে বলবে, ও মালেক ফেরেশতা, আমি জাহান্নামের গেটে তালা লাগায়া দেব। জাহান্নামের ভেতরে যে ইমানদারেরা আছে সকলকে জাহান্নাম থেকে বের করে উন্মুক্ত জান্নাতে পাঠায় দাও। সুবহানাল্লাহ। জাহান্নাম থেকে সমস্ত ইমানদারদেরকে জান্নাতে পাঠানো হবে। জাহান্নামের গেটের ফেরেশতা, প্রধান ফেরেশতা মালিক বলবে, আল্লাহ, জাহান্নামের ভেতরে আর কোনো ইমানদার নাই। আল্লাহ তাআলা বলবেন, ও মালিক, জাহান্নামের ভেতরে আরও একজন আছে, তাকে বাইর করো। জাহান্নাম তন্ন তন্ন করে খুঁজে বলবে, আল্লাহ নাই। সে বলবে, দেখো আছে। বলতে বলতে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও মালিক, তুমি একটু কান পেতে শোনো। সে কান পেতে লক্ষ্য করে দেখবে একটি স্থান থেকে আওয়াজ আসতেছে, সুবহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফি জান্নাতিন আলিয়া, তারা সুমহান জান্নাতে থাকবে। কুতুফুহা দানিয়া, তাদের নিকটে থাকবে ফলরাশি। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, কুলু ওয়াশরাবু হানিআম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া। আল্লাহ তাআলা বলবেন, খাও এবং পান করো তৃপ্তির সাথে, অতীতে দিন সময়ে যা করেছিলে তার বিনিময়ে দুনিয়াতে রোজা রেখেছ, দুনিয়াতে ফজরের সালাতের সময় ঠান্ডা পানি দিয়ে ওযু করে ফজরের সালাত আদায় করেছো, আমার হুকুম আহকাম পালন করেছো। আজ তুমি খাও এবং পান করো তৃপ্তির সাথে, অতীতে দিন সময়ে যা করেছিলে তার বিনিময়ে।